আজ আমরা বানাবো দারুণ মজার অরেঞ্জ কেক। নরম তুলতুলে আর কমলার দারুণ গন্ধে ভরপুর এই কেক যে কারো মন জয় করে নেবে। চলুন দেখে নিই খুব সহজ উপায়ে কিভাবে ঘরেই বানিয়ে ফেলবেন পারফেক্ট অরেঞ্জ কেক। এখানে একটা শুকনো বোলের ভেতর নিয়ে নিচ্ছি একটা ডিম। ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা ডিম নিতে হবে, ফ্রিজের ডিম দিয়ে কিন্তু কেক ভালো হয় না।
ডিমটা যদি ফ্রিজে থাকে সেক্ষেত্রে এটা এক ঘন্টা আগে ফ্রিজ থেকে নামিয়ে রাখবেন।
ডিমের সাদা অংশ থেকে কুসুমটা আলাদা করে নিচ্ছি। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ চিনি।
বিটারের মিডিয়াম স্পিডে এটা বিট করে নেব, চিনিটা ভালোভাবে গলে ডিমের সাদা অংশটা একটা ফোম হওয়া পর্যন্ত। কিছুক্ষণ এটা বিট করে নেওয়ার পর দেখা যাবে একদম ফোমি একটা টেক্সচার চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছেন ডিমের সাদা অংশটা কিছুক্ষণ বিট করে নিয়েছি। প্রায় পাঁচ ছয় মিনিট মতো বিট করে নিলে এটা দেখা যাবে এরকম সাদা ফোমের মতো হয়ে আসবে। এই পর্যায়ে বিট করা থামিয়ে দিতে হবে। এখন এর ভেতর দিয়ে দিচ্ছি আগে থেকে উঠিয়ে রাখা কুসুমটা।
এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ অরেঞ্জ ইমালশন,
দিচ্ছি এক টেবিল চামচ সয়াবিন তেল। এবারে সব কিছু বিশ থেকে ত্রিশ সেকেন্ড মতো বিট করে নেব। এই পর্যায়ে কিন্তু খুব বেশিক্ষণ বিট করা যাবে না। খুব বেশিক্ষণ যদি বিট করতে যান তাহলে কিন্তু ডিমের ফোমটা বসে যাবে আর কেকটা কিন্তু একদমই ভালো হবে না। একদম ঘড়ি ধরে বিশ থেকে তিরিশ সেকেন্ড মতো আমি এটা বিট করে নিয়েছি আর বিটারের কাঁটাটাও এই পর্যায়ে খুলে নিচ্ছি। এখন এখানে শুকনো উপকরণ অ্যাড করে দেব। তার জন্য একটা চালনির ভেতর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, ওয়ান ফোর্থ চা চামচ বেকিং পাউডার,
এক চিমটি বেকিং সোডা,
সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণটা ভালোভাবে চেলে নিচ্ছি। এবার বিটারের একটা কাঁটা দিয়ে এটা আলতো হাতে একদিক থেকে মিশিয়ে নেব। অনবরত নেড়ে চেড়ে দুই দিক থেকে কিন্তু এটা মেশাতে যাবেন না, তাহলেও কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে আর কেকটা ভালো হবে না। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে, তাড়াহুড়ো করে করতে যাবেন না। একটু আলতো হাতে খুব সুন্দরভাবে এটা মিশিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন এটা মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এবার পাঁচ ইঞ্চি সাইজের একটা মোল্ডের ভেতর একটু তেল ব্রাশ করে নিয়ে একটা কাগজ দিয়ে নিয়েছি। এর ভিতর তৈরি করে রাখা এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। একটা কাঠি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেবো যাতে করে এর ভেতর কোনো বাতাস না থাকে।
কেকটা আমি চুলায় বানিয়ে নেব, এজন্য চুলায় একটা বড় পাত্র বসিয়ে নিয়েছি আর এর ভেতরে একটা স্ট্যান্ডও দিয়েছি। এই পাত্রটা আমি আগে থেকে প্রিহিট করে নিয়েছি। এর ভেতর কেকের মোলটা বসিয়ে দিচ্ছি। এখন এটা লো আঁচে পনেরো মিনিট মতো বেক করে নেব। চুলার আঁচটা কিন্তু একদম লোতে রাখা যাবে না, লো আঁচের থেকে সামান্য একটু বাড়িয়ে রাখতে হবে। প্রায় পনেরো থেকে বিশ মিনিট মতো এটা বেক করে নেওয়ার পর একটু চেক করে দেখছি কাঠিটা ক্লিন বেরিয়েছে, তার মানে আমাদের কেকটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গিয়েছে। কেক ঠান্ডা করে কেকটা আমি মোল্ড আউট করে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন কেকটা কতটা সুন্দর সফট হয়েছে, একদম নরম তুলতুলে একটা স্পঞ্জি কেক। এখন এই কেকটা আমি লেয়ার করে কেটে নিচ্ছি। আপনারা এটা দুই লেয়ার বা তিন লেয়ার করে কেটে নিতে পারেন। কেক বোর্ডে সামান্য একটু ক্রিম মাখিয়ে নিচ্ছি। আগে থেকে আমি ক্রিমটা তৈরি করে নিয়েছি। এখন কেকের একটা স্লাইস দিয়ে এর ওপর সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। সুগার সিরাপটা জলের সাথে চিনি মিশিয়ে বানিয়ে নিয়েছি। ওয়ান ফোর্থ কাপ জলের সাথে এক টেবিল চামচ চিনি ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
এখন এখানে আমি দিয়ে দিচ্ছি অরেঞ্জ কার্ড। এটা দিলে কিন্তু এই কেকটা খুবই ভালো লাগবে খেতে। তো অরেঞ্জ কেকের মূল উপাদান এই অরেঞ্জ কার্ড। অরেঞ্জ কার্ড ছাড়া কিন্তু অরেঞ্জ কেকটা খেতে খুব একটা ভালো লাগে না। এভাবে কেকের লেয়ারে অরেঞ্জ কার্ড দিয়ে দেব।
এখন এই কেকের ওপর আমি আগে থেকে তৈরি করে রাখা ক্রিম দিয়ে দিচ্ছি।
আরেকটা লেয়ার দিয়ে দিচ্ছি, আবারও সুগার সিরাপ দিয়ে দেব। তারপর অল্প করে একটু ক্রিম দিয়ে কেকটা প্রথমে ক্রাম কোট করে নেব। অল্প ক্রিম দিয়ে কেকটা ক্রাম কোট করে নিয়েছি। এতে করে কেকের ভেতর থেকে আর গুঁড়ি গুঁড়ি উঠবে না। এখন এই বোর্ডের সাইডগুলো একটু মুছে নিচ্ছি। তারপর এটা বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। বিশ মিনিট পর কেকটা আমি ডেকোরেশন করে নেব। এবার একটু বেশি পরিমাণে ক্রিম দিয়ে কেকটা সুন্দর একটা ফিনিশিং দিয়ে নেব। তার জন্য একটু ক্রিমের ভেতর এরকম সুন্দর একটা মেরুন কালার করে নিয়েছি। তো এই মেরুন কালারের ক্রিমটা দিয়েই আমি পুরো কেকটা কাভার করব। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আমি আজকের কেকটা খুবই সিম্পল একটা ডেকোরেশন করেছি। এটা একটু পরই বাসায় কেটে খাবো, এই জন্য খুব একটা বেশি সময় আর এটার পিছনে দিলাম না। এখন সাইড থেকে আমি একটা জিগজ্যাগ ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো কেকটাকে সাজিয়ে নিতে পারেন।
এখন একটা বড় সাইজের স্টার নজেল দিয়ে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গোলাপ ফুল দিয়ে নিচ্ছি। এটা খুবই সহজ আর সিম্পল একটা ডিজাইন, যে কেউ এই ডিজাইনটা করে নিতে পারবে। এখন গোলাপ ফুলগুলো দিয়ে নেওয়া হয়ে গেলে এটা একটা করে চাপ দিয়ে এরকম ছোট ছোট ফুল তৈরি করে নিচ্ছি। একটু ক্রিমের ভেতর আমি সবুজ কালার করে নিয়েছি। এবার একটু সবুজ কালারের ক্রিম দিয়ে একটা লিফ নজল দিয়ে সাইড থেকে একটু পাতা দিয়ে দিচ্ছি। এই কেকটার ভিতর পাতা দেওয়ার পর কিন্তু এটা দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। খুবই সিম্পল একটা ডিজাইন করেছি আর একটি ডিম দিয়ে একটা হাফ পাউন্ডের কেক তৈরি করেছি। খুব সহজেই এটা কিন্তু আপনারা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। এখন একটু সুগার বল দিয়ে কেকটা আর একটু সুন্দর করে সাজিয়ে নিচ্ছি। তো সুগার বলগুলো দেওয়ার পর এটার লুকটা কিন্তু আরও চেঞ্জ হয়ে যাবে। এই যে দেখেন, এখন কেকটা আরও বেশি সুন্দর লাগছে। এটা ছিল এক ডিমের একটা হাফ পাউন্ডের কেক। আমি একটু পর কেকটা ওজন করে দেখিয়ে দিচ্ছি কেকের ওজন কতটুকু হয়েছে। কেকটা হাফ পাউন্ডের থেকে একটু বেশি হয়েছে। একটা ডিম দিয়ে এরকম সুন্দর কিউট একটা কেক কিন্তু আপনারা খুব সহজেই তৈরি করে নিতে পারবেন।